الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنك لعلى خلق عظيم. وقال النبي صلى الله عليه وسلم: إنما بعثت معلما. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. আলহামদুলিল্লাহ, আল্লাহর কৃতজ্ঞতার পরেই জানাই হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি শতকোটি দরুদ ও সালাম। অতঃপর আজকের আলোকোজ্জ্বল অনুষ্ঠানের স্বনামধন্য সভাপতি ও শিক্ষক মণ্ডলী এবং সামনে উপবিষ্ট সকলকে শ্রেণীগত সালাম ও শুভেচ্ছা জানিয়ে আমি আজ আপনাদের সম্মুখে আদর্শ সমাজ গঠনে বিশ্বনবীর অবদান সম্পর্কে কিছু আলোকপাত করার প্রয়াস করব ইনশাআল্লাহ। সম্মানিত শ্রোতা মণ্ডলী, ধাত্রীর বুকে যখন অমানসিক অত্যাচার, অবিচার, ব্যভিচার, শিরক, বিদআত, কুসংস্কার ও ফিতনা ফাসাদের কুজ্ঝটিকায় গোটা পৃথিবী ঘোর অন্ধকার অমানুষার কৃষ্ণ নেকারে আচ্ছাদিত হতো, ঠিক সেই সময় মানব সমাজ সুখ শান্তির জন্য চাতক পাখির ন্যায় নয়ন মেলে গগন চেয়ে থাকতো। কখন গগন হতে বসুন্ধরায় শান্তির পেয়ালা নিয়ে খোদার প্রেরিত দূত শুভাগমন করবেন ও আমাদের অমৃত সুধাপান করিয়ে সর্বপ্রকার তৃষ্ণা নিবারণ করবেন। ঠিক সেই সময় সর্বসাধারণ জনগোষ্ঠীর কল্যাণার্থে যুগোপযোগী নিত্য নতুন নবীগণকে ধরার বুকে প্রেরিত করতেন এবং সেই সমস্ত নবীগণ খোদার নিকট হতে আগত অমৃত সুধাপান করিয়ে হারিয়ে যাওয়া সুখ শান্তির স্বর্ণ পেয়ালা মানব সমাজকে উপহার দিয়ে ইহলোক ত্যাগ করতেন। এইরূপ ভাবে 12ই রবিউল আউয়ালে সুবহে সাদিকের সময় নবীগণের সমাপনীর শুভ বার্তা নিয়ে আবির্ভাব হলেন নবীগণের সর্দার বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিন আব্দুল্লাহ বিন আব্দুল মুত্তালিব এমনই এক যুগে আবির্ভাব হলেন যে যুগের মানুষ ছিল সিংহের চাইতে হিংস্র, অজগরের চাইতে বিষাক্ত, শিয়ালের চাইতে দ্রুত, কুকুরের চাইতে লোভী, শুকুরের চাইতে নিকৃষ্ট। যেখানে বাদল ধারা বয় না, মানুষ বলে মনে করতো না, নারী জাতির ছিল না কোনো মর্যাদা। ফুলের ন্যায় ফুটফুটে নয়নের মণি কলিজার টুকরাকে জীবিত দাফন করত ঘরের অন্ধকার গর্ভে। যে যুগের কথা স্মরণে পড়লে নয়ন দিয়ে গড়িয়ে পড়ে অশ্রু জল ঝর্ণা ধারা, পাষাণ হৃদয় টুকরে কেঁদে ওঠে, বক্ষ পিঞ্জরে হাহাকারের প্লাবন বয়। সে কি অমানসিক অত্যাচার, মোট কথা সর্বপ্রকার পাপ কালিমার কৃষ্ণ নেকারে আচ্ছাদিত হয়েছিল গোটা পৃথিবী। ঠিক সেই সময় অশান্তির বার্তা দূর করতে নিপীড়িত, নির্যাতিত, লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত, দুর্বল মানুষের অভিভাবক ও ভ্রান্ত পথিকের পথের দিশারি হয়ে কুসংস্কার বর্জিন দূর করতে আবির্ভূত হন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 63 বছরের জীবন আদর্শে যে অনুপম অপূর্ব মনোরম আদর্শের থিওরি মানব সমাজকে উপহার দিলেন, তা হিন্দু, মুসলিম, ইহুদি, খ্রিস্টান, ধনী, গরিব, জ্ঞানী, মূর্খ, মোট কথা সর্বকালের সর্বযুগের সব শ্রেণীর জন্য প্রযোজ্য। যে আদর্শের কথা পাওয়া যায়নি রাশিয়ার বিমর্ষ আদর্শ থেকে, লেনিনের মতাদর্শ থেকে, গৌতম বুদ্ধের জীবনী থেকে, সবার মতাদর্শ ও পন্থা নিক্ষিপ্ত হয়েছে ইতিহাসের গ্রন্থাগুড়ে। কিন্তু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ স্থান পেয়েছে শাহী দরবারের রাজ সিংহাসনে। মানব সমাজে মুক্ত পুঁতির ন্যায় গেঁথে রাখে হৃদয়ের গভীর স্থানে, সাঁঝের আকাশে শুভতারার ন্যায় জল জল করে দিশা দেয় মানব সম্প্রদায়কে। তাই আসুন আদর্শ সমাজ গঠনে সেই মহামানবের অবদান সম্পর্কে একটু অবগত হওয়া যাক। প্রিয় শ্রোতা, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজ থেকে অজ্ঞতা দূর করার জন্য স্থাপন করলেন শিক্ষা কেন্দ্র এবং ঘোষণা দিলেন তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, দ্বীনি শিক্ষা অর্জন সকলের জন্য আবশ্যক। দ্বিতীয় নাম্বার, সমাজকে দারিদ্রতার কষাঘাত হতে রক্ষা করার উদ্দেশ্যে করলেন ব্যবসা বাণিজ্য, শুনিয়ে দিলেন আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, ব্যবসাকে বৈধ ও সুদকে অবৈধ বলে ঘোষণা করলেন। তৃতীয় নাম্বার, চুরি, ডাকাতি, রাহাজানি, পকেটমারি, বিভিন্ন গর্হিত কর্মের পথ রুদ্ধ করতে ধনী ব্যক্তিকে নির্দেশ দিলেন যাকাত ফিতরা প্রদান করতে, কেননা সচ্ছলতাই পারে বদলাতে মানুষের বদস্বভাব। চতুর্থ নাম্বার, সমাজকে কুকর্ম ও যৌনাচার হতে বিরত রাখার জন্য ঘোষণা দিলেন আর নিকাহু মিন সুন্নতি ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, বিবাহ আমার সুন্নাত, সুতরাং সামর্থ্য থাকা সত্ত্বেও যে বিবাহ করে না সে আমার তরিকার বহির্ভূত। অতএব ওই নবীর অনুসরণেই হতে পারে ইহজগৎ ও পরজগতের উন্নতি ও সমস্ত সমস্যার সমাধান। আর কেনই বা ওই নবীর পথ অনুসরণ করব না? কারণ ন্যায় নিষ্ঠাবান বিচক্ষণ বিচারক হিসেবে ছিলেন পৃথিবীর অদ্বিতীয়। একদা এক মহিলা চুরি করলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরীয়তের নির্দেশ অনুযায়ী হাত কাটার নির্দেশ দেন। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইনি একজন সম্ভ্রান্ত পরিবারের মহিলা, একে ক্ষমা করুন। প্রত্যুত্তরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লাউ সারাকাত ফাতিমাতু বিনতু মুহাম্মদ লাকাতাতু ইয়াদাহা, ছোট্ট কাজের কাজী আমার কলিজার টুকরা ফাতিমাও যদি হতো তাহলেও আমি একই নির্দেশ দিতাম। শুধু তাই নয়, সামাজিক দিক দিয়ে তিনি ছিলেন অতুলনীয়। ধনী গরিব শ্বেত বর্ণ কৃষ্ণ বর্ণের মাঝে পার্থক্য করতেন না। তাই তো শুভ্র হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কৃষ্ণ বেলালের ডাকের সাড়া দিতে গুটি গুটি পায়ে মসজিদে উপস্থিত হতেন। সদা সর্বদা দুস্থ গরিব দুঃখীদের পাশে দাঁড়াতেন, তাদের সুবিধার্থে বাইতুল মাল সংস্থা স্থাপন করেন এবং এও ঘোষণা করেন, লাইসাল মুমিনুল্লাযী ইয়াশবাউ ওয়া জারুহু জাইউন ইলা জামবি, অর্থাৎ যার প্রতিবেশী ক্ষুধার্ত অথচ নিজের উদার পূর্ণ, সে প্রকৃত মুমিনের তালিকায় নথিভুক্ত নয়। মোট কথা, আদর্শ সমাজ গঠনে যার অবদান সবার ঊর্ধ্বে, তিনি হলেন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই তো আল্লাহ তাআলা বলেছেন, ওয়া মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল যা করতে বলে তা করো, আর যা প্রত্যাহার করতে বলে তা প্রত্যাহার করো, কেননা এর মধ্যেই রয়েছে ইহজগৎ ও পরজগতের উন্নতি ও সমস্ত সমস্যার সমাধান। আল্লাহ তাআলা আমাদেরকে তার পদাঙ্ক অনুসরণ করে চলার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু।